বন্ধুরা অনেক আমাকে ভালোবাসা দিচ্ছ, এইরকমভাবে আমার সঙ্গে থাকবে, এতটা সাপোর্ট করবে তোমরা আমাকে, আমি সত্যি এতটা ভালোবাসা দেবে, আমি আপ্লুত, ধন্য। এই কি করলি
কি?
তুই? সব মাছটা ঢেলে নিলি কেন? এইখানে তো কতগুলো মাছ, তুই হড়বড় হড়বড় করে সব মাছটা ঢেলে, তুই কি সব মাছগুলো খাবি নাকি তুই?
হ্যাঁ, আমি তো ভাবলাম আমার জন্যই রেখেছো বুঝি এটা।
আমার জন্য রেখেছে, দেখ এখানে 4 পিস মাছ, আমরা সবাই মিলেই তো খাবো। তুই সেই বলছি বন্ধুদের, তার মধ্যে হড়বড় হড়বড় করে ঢেলে ফেলছিস না।
ও বাবা, এর মধ্যে তোমাদেরও ছিল?
তোর একটা বাজে অভ্যেস আছে বাবু, তুই আমাকে জিজ্ঞেস কর, এই যে ফুলকপির তরকারিটা রয়েছে,
আরে আমি আমি ভেবেছি এটা আমার জন্যই রেখেছো বুঝি মাছটা, আমি কি করে বুঝবো?
তুই তো ফুলকপির তরকারিটা ঢেলে নিলি না, হুশ করে মাছটা 4 পিস মাছ বন্ধুদের দেখা, এর মধ্যে ক পিস, তুই 4 পিস মাছ কোনোদিন খাস বলতো?
আরে কি করে বুঝবো ওটা তুমি যে আলাদা করে রেখেছো? আমি ভেবেছি পুরোটাই বুঝি আমার জন্যই করেছো বুঝি ওইটুকু।
যা খা খা খা, খেতে আরম্ভ কর, খেতে আরম্ভ কর, অনেক বক বক করছিস, খেতে আরম্ভ কর, নে খা।
আমি কি করে বুঝবো
আর কিরকম করে একটা সাইডে ঢেলেছে, এ করেছে, ওরকম করে কি মাছের স্তূপাকার স্তূপাকার মাছ।
কোথায় সুপাকার কোথায়? আমি কি করে বুঝবো এর মধ্যে তোমাদের মাছ ছিল?
তুই নে না, খেতে আরম্ভ কর না, তুই দেরি হয়ে যায় তো, তুই বুঝতে পারছিস না বাবু, দেরি হচ্ছে।
একটু দাও তাহলে কপি তরকারি দাও, একটু কপি দাও। আরে বুঝতেই পারিনি এর মধ্যে তোমাদের মাছ আছে।
তুই মাছ দিয়েই খা না আজকে শুধু, নে এক গাল খা কপি দিয়ে।
কিন্তু তোমাদের যে মাছ আছে সে বলবে তো আমাকে আগে থেকে।
তোমাদের যে মাছ আছে, আমি তো বন্ধুদের সঙ্গে একটু কথা বলছি, নে নে নে,
আমি ভেবেছি এইটুকু জায়গা এনেছো, আমি ভেবেছি এইটুকু জায়গা এনেছো শুধু আমার জন্যই এনেছো।
আর বক বক করিস না, নে নে, এরপরে বক বক করলে আর অফিস যেতে পারবি না, চুপ করে থাক, অনেক বক বক করছিস। আমাকে জিজ্ঞেস করবি তো। 4 পিস মাছ, এই দেখো বন্ধুরা, এই 1 পিস, 2 পিস, 3 পিস, 4 পিস মাছ। 4 পিস মাছ তুই কোনোদিন খাস? হুশ করে যে ঢেলে নিলে আমাকে একবার জিজ্ঞেস করার প্রয়োজন মনে করলি না।
আরে বুঝবো কিভাবে?
বুঝবো কিভাবে, মাথা গরম করে দিস জানিস তো। নে ঝপঝপ করে খা, খাবার তো তত ফুলকপির তরকারিটা তত গরম না, অনেকক্ষণ রান্না হয়েছে ফুলকপির তরকারিটা। মাছটা সবটা ঢেলে নিয়ে মাছের স্তূপাকার করে রেখেছে পাতে। তো এত পাঙ্গাস মাছটা খেতে ভালোবাসে বন্ধুরা জানো, ওর বাবা আরও বেশি ভালোবাসে। আমি সবই খাই, তবু এরা যেন একটু পাঙ্গাস মাছ, পাঙ্গাস এক কাটার মাছ বন্ধুরা, এতে না কাঁটা নেই তো, তাই এদের খুব খেতে ভালো লাগে।
আর একটা কপি দাও না,
আর কপির দরকার নেই, তুই খা, মাছ দিয়ে ভাত খা, মাছ খা, মাছ খা। মাছ যখন নিয়েছিস মাছ খেতে আরম্ভ কর, তবে তো বন্ধুরা দেখুক, তুই খা।
আমাকে আগে থেকে বলে দেবে এরকম দিলে।
পেটিটা ওখান থেকে নামিয়ে মাছ খা, বেশি বকবক করিস না। এক সাইডে মাছগুলো রাখ, এক সাইডে মাছগুলো খুব ঝপাঝপ কর। আমার চিন্তা আছে তুই অফিস যাবি। হ্যাঁ, এক সাইডে রাখ মাছগুলো, খা। খেতে পারলে কোনো অসুবিধা নেই, মাছে উপকার আছে, মাছ খুব উপকার শরীরের জন্য।
কি গরম গো মা।
মাছ এত উপকার, তোর বাবার এত কাশি হয়েছে কি বলবো আর।
হুম,
নে থালাটা ঘুরিয়ে নে, ঘুরিয়ে নে, ভাতটা মাখ ঝপাঝপ করে, ভাত থালা ঘুরিয়ে নে, পুরো পুরো তোর দিকে করে নে ওটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মিটে গেল। ফুলকপিটা সরিয়ে দিই, ফুলকপিটার দিকে লক্ষ্য নেই। মাছ কতগুলো দেখো বন্ধুরা।
তুমিও কথা বলে যাচ্ছ, বলবে তো যে এটা তোর পুরোটা নয় কিন্তু।
নে মুখে ভাত দে, ভাত মুখে দে।
লঙ্কা আবার রয়েছে।
লঙ্কা থাকুক, লঙ্কা একটু দিতেই হবে, লঙ্কা ছাড়া আমরা খেতে পারি না। দুগাল খেয়ে নেওয়া যায় এর মধ্যে। নে পেটি ফেটিগুলো খা টপ টপ করে, পেটিটা খা, এই তো পেটিটা, এই পেটিটা খা না তুই।
কোনটা খাই বলো তো? এটা খাই।
হ্যাঁ, যেগুলো ঝপঝপ করে খেতে পারবি সব খা না, খেতে পারিস খা না, অসুবিধে নেই।
এখন নিচে যখন চারটে খেতে হবে কি আর করা যাবে?
মাছ খাওয়া এমনিতে খুব ভালো, মাছ ভীষণ উপকারী শরীরের জন্য, মাংস থেকে মাছ উপকারী বেশি। খেয়ে নে বাবা ঝপঝপ করে। প্রচণ্ড কাশি তোর বাবা, সারা রাত কাশছে, কি বলবো আর কি বা করবো। ওষুধ খাচ্ছে তো, সিরাপ খাচ্ছে, ইনহেলার নিচ্ছে, অ্যান্টিবায়োটিক কমপ্লিট হয়ে গেছে কোর্স। খেয়ে নে টপ টপ করে।